তুমি আমাকে ফোন করনি কেনি?
তোমার মার কাছে ফোন রয়।
মার কাছে ফোন লয় তো কি হয়েছে, তুমি ফোন করবি নি কেনি সেটা কো।
তোমার মার কাছে ফোন রয়, আবার ফোন করলে তোমার মা রিসিভ করবে না?
করবি তো করবি, তুমি ফোন করবি।
হুম, ফোন করবে তখন যখন জিজ্ঞেস করবে তুমি কে, আমি তখন কি কব?
তুমি কোনো ঝুটা কথা কব?
হুম, ঝুটা কথা কব। কি ঝুটা কথা কব?
কোনো বি ঝুটা কথা কব।
কি হয়েছে কও?
তুমি কি করো তো?
কোনো করিনি, গেম খেলেছি আর কি করছি।
গেম খেলো তো, আমার সাথে গেম খেলো তো?
হুম,
তোমার মনে তো খারাপ কিনি গো?
এমনি খারাপ, মন খারাপ তুমি কি করে জানলো?
তোমার গলা না ভাল কিনি।
ভার কিনি হাউড়ি, ভার তো ভার।
কি হয়েছে কই দাও?
কোনো হয়নি, এমনি ঘুম থেকে উঠে গেম খেলতেছি তাই।
তুমি কি খাইছি আজকে?
বাপের হাতে মার আর মার হাতে গালি, মার মুয়ে গালি খাইছে।
কি হয়েছে গো, ওরকম কথা কত কিনি গো?
এমনি গুটি কোনো হয়নি।
তুমি তুমি অত সুন্দর করে গেম খেলতে পারলো, আমাকে গেম খেলা শিখে দিবে নি?
হ্যাঁ, বউ হয়ে আমার ঘরে আসবি, তোকে তো হাত ধরে ধরে গেম খেলা শিখাবো। গেম খেলা আবার শিখাইতে হয়। এই নবড়িদের সঙ্গে খেললে এরকমই খেলতে হয়। চারটে কিল করলাম, তখন ম্যাচটা জিতলাম। ভিডিওটা পছন্দ হলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। Bye bye.